মাছ আছে বড় সাইজের শিলিং মাছ, নদীর শিলিং। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটা নতুন পদ্ধতি আর নতুন সিস্টেমে মাছ ধরা দেখাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেছেন এই যে নতুন পদ্ধতি। তো এই যে খাল একটা ঠেক দিয়েছে, ওই যে জাল দিয়ে খাল ঠেক দিয়েছে। তো তারা জাল টেনে মাছ চাপিয়ে ওই জালের সাথে একাত্র করবে। তো ইনশাল্লাহ আজকে ভিডিওটি খুব আপনাদের ভালো লাগবে আশা করি। দেখেন পিছেও কিছু লোক আছে মাছ ধরার জন্য।
হ্যাঁ মনে করেন এটি বান আপনি ধরে যে দুই একটা মাথা টেনে দেবেন, বুঝলেন?
এই দেখেন।
এইটা মনে করেন আপনি বান
তো বন্ধুরা আধুনিক পদ্ধতি, অত্যাধুনিক পদ্ধতিতে আজকে কিন্তু মাছটি আমারই ভালো লাগতেছে।
কাটা লয় কি জালে মাছ কই জালে যায় আর বান তো মনে করেন বান মাথা
তো আপনাদের কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমি ওই উসকে যাই মেরা থাকা
হ্যাঁ মাছ দিছে
এ জাল টান টান রাখেন দুই দিকে।
পড়ান বেসে উপরে বা জাল রাখতে
উসকে যায় না যায় উসকে যায় বাসাই আছে ভালো।
মাছ ভালো ভালো মাছ আছে।
চিংড়ি মাছ অনেক।
সাফাটা উসই যায়।
না
হ্যাঁ হ্যাঁ, কাদা তল দিতে
এ তোর হাত লাগতা সবাই আমাকে হাত উসকে গা।
বন্ধুরা আশা করি বেশ কিছু মাছ ইনশাল্লাহ দেখাতে পারবো।
আর হাত বড় কাপি তাহলে বিশাল আরে দেন ওইটা বাজা তুই, ওইটা বাজা তুই, ওই গোষ্ঠলা বাজা তুই।
তো প্রায় জাল কিন্তু চাপাই ফেলেছে বন্ধুরা, এই যে দেখেন জালের সাথে জাল কিন্তু একদম প্রায় কাছাকাছি চলে এসেছে, চাপাই ফেলেছে।
হ্যাঁ গোষ্ঠলা বাজা তুই, ওই নি বাজার, ওই নি বাজার, ওই নি বাজার। হ্যাঁ হইছে হইছে, আই পে আইবেন এই নাইবেন।
ভাইনে ভাই, ভাইনে করবে না, ওই বেড়ে দেই
এই হইছে আগলাউরি আগলাউরি।
বন্ধুরা দেখেন এই যে
মাছ উঠবেন ওই জালে,
আধুনিক পদ্ধতি,
আটটার হচ্ছে দেখা সবাই সবাই
এই পিছেও কিছু জালের পিছনে কিছু মাছ ধরার জন্য চেষ্টা করতেছে।
মাছ ধোয়া দিয়ে।
ওই জালে মিয়া এই জালে কি হবে?
দেখেন
দুইটা লে আটকে
পয়লা পেয়ে এরম চাই পেয়ে এরম মিসিং হইবে টান দি সেই আঙ্গুল দিকে
আর আসল ভাই বাপ দিও।
দেখেন এই যে কিন্তু জালের সাথে একটা অল্প কিছুদিনের ভিতরে দেখা যাবে।
হ্যাঁ সত্যি সত্যি রাত্রি দিকে তখন থাকতে ভালো।
এই চাচা টানিয়ে
এই যে মাছ ছেড়াছেড়ি করতেছে।
আরে টান রে টান, আল্লাহর নাম।
ওকালে আমি কাদা যাবি কাদা থাকে মাছ তো যে ওই জাল আছে, হ্যাঁ হ্যাঁ ওই জালে মাছ উঠবে।
আটটা উসকে যায় সাইড লই।
কেমন করবে
এই দেখেন
এই ওটা সাইড পেয়ে রাখবি, এরম ধরি এরম নিচে মারিলে ঠাইছে হেবে টান দি কেমন করবে?
জাল ধারা ধারা জাল খাসাই না মেরা মাটি দাও কাদা।
ওই ওই তুই ওরম ওরম টাইনে যাস তো তুই আদি ধরি রাখ, টানা লাগবে না।
এ তোর টানা বাজে তোরা তুই টাইনে রাখ, তুই সাইড করে
আমি জানি।
ওই পিছে গাড়া ওই
এ বাদশা জান জান কাটালি মাছ ছুটতে গেলে ধরন না।
নিচে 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 নিচে
একটা ওই লাগে বাজা
ওই বাজা হয় হইছে হইছে হাই ভাই
আরো জালে করে আইবে। এখন পাই দিলে মতো দোনো বড় উড়ে
এই যে বন্ধুরা দেখেন, জালের সাথে কিন্তু একদম
উড়ে লাগবে
লাগবে না।
দুই জাল একাত্র হয়ে গেছে।
এ তুই পাশা মারিস খারা তুই খারা খারা আবার জাল দেবো
এই
আমি কি দুই যায় দুই হাতে
দুইটা জাল একাত্র করে ফেলতেছে।
মাস্টার রয়েছে খারা আইলো। হ্যাঁ
মাছটা ওই কাদাটা ধুইয়া মেয়াও।
এই তো বড় লাগাইছে তুই। হ্যাঁ ওই যে ধরেন ওই যে ধরেন ওই যে ধরেন আরে ও তো এমনি আর দোনোবার ধরেন, এ দোনোবার ধরেন, এ দোনোবার ধরেন,
এটা তো বড় লাগাইছে, বড় লাগাইছে। এইটা এরকম জায়গায় মাছ তারা খারে জায়গায় হেলাম, দোনো জায়গায় হেলাম এরকম দুই ধরে কাদার লাগে মাছ উড়ে।
আর দোনোটা ধরে উড়ে ফেলা। এই বন্ধুরা দেখেন, দোনোবার ধরে একরকম উড়ে ফেলাইতেছে।
দোনো বার এরকম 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 এরকম
এই কাদা ঝুলে দিলে খাই, হ্যাঁ ঝুলে দিলে খাই, হ্যাঁ ঝুলে দেন, এই খাইনি।
আছে কাদা।
হ্যাঁ
একটা সারেন কান বাড়ি তো হয় না।
হ্যাঁ হ্যাঁ কাদা
দেখেন দোনোটা জাল কিন্তু পাশাপাশি দোনোটা ভাগ হয়ে গেল, দুই জালের ভিতরে মাছ।
না
এই যে দেখেন আধুনিক সিস্টেমে ধোয়া হইতেছে।
তো এই বাচ্চাদের কাদা আছে, তুই ভালো করে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আছে মাছ।
এই
না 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 খাই দে যান। আর ওই উপরে একটা মটকা দাঁড়া দেন, দাঁড়া দাঁড়া দেন না।
চিংড়ি মাছ জই না সব বুঝছেন, আরে আনে চিংড়ি মাছগুলো।
এই বেড়ে ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই।
ইয়ে কাদা হে হেই।
আরে আপনি সরাসরি খান হেই মাছ নেই হেই। হ্যাঁ বাড়াদেন বাড়াদেন বাড়াদেন।
বন্ধুরা দেখেন, এই যে মাছ ধরার পর আমরা এখন কি মাছ পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো, আর তারপর আমরা চলে যাব আজকের শেষ মুহূর্তে। এই যে মাছ ধোয়া হইতেছে, এই যে বন্ধুরা দেখেন, একদম ধোয়ার পর কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। এরকম নদীর তরতাজা মাছ, জীবিত মাছ, আশা করি অনেকেরই পছন্দ। তো আরও কিছু মাছ তাদের নৌকায় আছে। তো বন্ধুরা নৌকার ভিতরে আরও বেশ মাছ আছে, দেখাবো এখন। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে তাদের আরেকটি ডুলা আছে, এই ডুলার ভিতরে মাছ আছে বড় সাইজের শিলিং মাছ, নদীর শিলিং। আর এই যে বেশ চিংড়ি মাছ।
তো এই যে দেখেন তাদের একটি ডুলা আর একটি ডুলা, দুটি ডুলার ভিতরেই মাছ দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।